শুভ দুপুর বন্ধুরা, কে কোথায় ঝটপট আমার লাইভে যুক্ত হয়ে যাও। তোমাদের সাথে গল্প করতে চলে আসলাম অনেকদিন পর। ঝটপট আমার লাইভে যুক্ত হয়ে যাও বন্ধুরা, কে কোথায় আছো ঝটপট যুক্ত হয়ে যাও বন্ধুরা, কে কোথায় আছো আমার লাইভে। সবাই কেমন আছো বন্ধুরা? ঝটপট যুক্ত হয়ে যাও বন্ধুরা, কে কোথায় আছো আমার লাইভে। সবাই কেমন আছো বন্ধুরা? সবাই ঝটপট যুক্ত হয়ে বন্ধুরা। হাই হ্যালো, কেমন আছো? সবাই ঝটপট যুক্ত হয়ে বন্ধুরা। হাই হ্যালো, কেমন আছো? ঝটপট আমার লাইভে যুক্ত হয়ে যাও বন্ধুরা। কে কোথা থেকে লাইভ রয়েছে অবশ্যই কমেন্ট করে বলো, লাইক ডান করো বন্ধুরা। কমেন্ট করো বন্ধুরা, কমেন্ট করো, কে কোথায় লাইভ রয়েছে কমেন্ট করো। ঝটপট আমার লাইভে যুক্ত হয়ে যাও বন্ধুরা, কে কোথায় লাইভ কমেন্ট করো। তোমাদের কি খাওয়া দাওয়া হয়ে গেছে সবার? তোমাদের কি খাওয়া দাওয়া হয়ে গেছে সবার? কমেন্ট করো বন্ধুরা, কমেন্ট করো, কমেন্ট না করলে বুঝবে কি করে? কমেন্ট করো বন্ধুরা, কমেন্ট করো, কমেন্ট না করলে কমেন্ট করো বন্ধুরা, কমেন্ট করো, কমেন্ট না করলে। কমেন্ট করো বন্ধুরা, ঝটপট কমেন্ট করো। কমেন্ট করো বন্ধুরা, ঝটপট কমেন্ট করো। ঝটপট কমেন্ট করো। কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? তোমাদের কি খাওয়া দাওয়া হয়ে গেছে?
কমেন্ট করো বন্ধুরা, ঝটপট কমেন্ট করো। কে কোথা থেকে লাইভটা হচ্ছে কমেন্ট করো। ডবল স্ক্রিনে টাচ করে লাইক করো। অনেকদিন পর তোমাদের সাথে লাইভে চলে আসলাম বন্ধুরা গল্প করতে। আজকে মেঘলা মেঘলা ওয়েদারটা খুব। কমেন্ট করো বন্ধুরা, ঝটপট কমেন্ট করো, লাইক করো বন্ধুরা, কমেন্ট করো, লাইক করো, কমেন্ট করো। কে কোথা থেকে লাইভটা দেখছো কমেন্ট করো, কমেন্ট করো বন্ধুরা, কমেন্ট করো বন্ধুরা, কমেন্ট করো। কে কোথায় লাইভ হচ্ছে কমেন্ট করো। কমেন্ট না করলে বুঝবো কি করে বন্ধুরা তোমরা কি করছো। খাওয়া দাওয়া হয়ে গেছে বন্ধুরা তোমাদের সবার? কি করছো? বসে আছি, কি করব, খাওয়া দাওয়া করলাম এইমাত্র, খাওয়া দাওয়া করে বসে আছি, এখন লাইভ করছি। কমেন্ট করো বন্ধুরা, কমেন্ট করো ঝটপট, কমেন্ট করো বন্ধুরা, ঝটপট কমেন্ট করো। কে কোথায় লাইভ হচ্ছে কমেন্ট করো ঝটপট। তোমাদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে বন্ধুরা?
কমেন্ট করো বন্ধুরা, ঝটপট কমেন্ট করো, কে কোথায় লাইভ হচ্ছে কমেন্ট করো। ঝটপট কমেন্ট না করলে বুঝবো কি করে। কমেন্ট করো বন্ধুরা, ঝটপট কমেন্ট করো, কে কোথায় লাইভ চলছে বন্ধু অবশ্যই কমেন্ট করে বলো। দেখতে পাচ্ছ বন্ধুরা আমাদের কাজের সাইট, সবাই এখন খাওয়া দাওয়া করে বিশ্রাম নিচ্ছে, এখন বসে আছে। কমেন্ট করো বন্ধুরা, ঝটপট কমেন্ট করো, কে কোথায় লাইভ চলছে কমেন্ট করো। আর আমাদের এখানে কাজ হচ্ছে বন্ধুরা বিল্ডিং কনস্ট্রাকশন জয়েন্টের, এই যে ওয়াটারপ্রুফ আমরা কাজ করি। আমাদের জানে আমরা ব্যাঙ্গালোরে থাকি। আমি লিকেজ না হওয়ার জন্য তার জন্য এগুলো টেপ বসাচ্ছি, এগুলো এই যে টেপ মেটেল আগে আছে, আরও এদিকে প্রচুর প্রচুর জয়েন্টের কাজ আছে। লাইক করো, কমেন্ট করো বন্ধুরা, ঝটপট কমেন্ট করো, কে কোথায় লাইভটা হচ্ছে। आप लोग कमेंट क्यों नहीं कर रहे? कमेंट कीजिए। आप लोग किधर से लाइव देख रहे हैं? मैं तो बैंगलोर से हूँ, आप लोग तो मालूम है। कमेंट कीजिए।
যে ভুলেতে মনে হয় না, মনে হয় কোনোদিন বাঁচব না। শুধু শুধু ঘুম পাবে, শুধু ঘুম পাবে। कमेंट करो, कमेंट करो, कमेंट करो। आप लोग कमेंट नहीं कर रहे, कमेंट कीजिए। आप लोग लाइव किधर से देख रहे हो, थोड़ा कमेंट कीजिए। ঘুম পাচ্ছে খালি।